স্কুল ছুটি দিয়েছে, চলে আসলো বাচ্চারা। 13 মিনিট, 20 মিনিট হলে ইমপ্রেশন কমে যায় একদম। তো ওই আধা ঘন্টা লাইভে থাকবো, যতক্ষণ পর্যন্ত এই রেসিপিটা কমপ্লিট না হবে তখন লাইভে আছি। খুলে ফেলো, এটা তো ময়টা সরাও তো, ড্রেস মেস খুলে তারপরে লো, ঝামেলা কমে যাবে।
আজকে দিনটা আন্টি আসবো।
ঠিক আছে।
কল দাও, বললে দাও।
বলছে।
কল দাও, বললে দাও। আজকে আজকে বেশি খারাপ লাগতেছে, এত রোদের মধ্যে অত খারাপ লাগবে আজকে জন্য গরমটা লাগছে।
পানি খা, পানি খা, এখন রোদের এটা বেশি। স্যালাইন গুলাই দিব, স্যালাইন গুলাই দেই, স্যালাইন খাইতে হবে। আচ্ছা, স্যালাইন খাইতে হবে, নাহলে শরীর দুর্বল হয়ে যাবে।
খালি পায়জামাটা খুলে উপরেরটা ভিজায়া, উপরেরটা গায়ে নেই, 2 দিন ধরে গামছা।
ঠিক আছে। এই কাপড়টি ধুয়ে রাখছিলাম, বাহিরে লাড়তে আমার মনে নাই।
থাকো, পরে লাল মনে।
আচ্ছা, ইয়া পানি বেশি দিবা না শরীরে, বুঝছো? বেশি পানি দিলে ঠান্ডা লেগে যাবে।
তুমি আমার একটা বান্ধবীর মতো। আমার বান্ধবী আছে না, আমরা সাথে যে সময় কথা বলবো খুব উড়াদুরা, যে সময় কারোর সামনে হ্যাঁ তুমি কেন একটু বলতেছিল, হ্যাঁ ও না বিলাই টাকা যে আমি যেন সাথে আসি গামছা দাও।
তাই আরেকটা আছে না গামছা, ওটা নিয়ে যাও।
নো, এটাই আমার। তা নতুনটা লই, নতুন না না দেখছো, দাও।
না নতুন না, এটাই নে, এটাই নে, না এটাই নে, নতুনটা একমাত্র না, ওই যে দুই পেজে।
মাছ ভর্তা করবা? না মাছ ভর্তা করবো, মাছ ভর্তা অনেক মজা।
এটি ভর্তা করা যাবে না তো, আমি সিদ্ধ করছি। এটি করা যাবে না, করলে ভালো লাগবে না।
পায়জামা ভিজাইতা।
ভিজায় ফেলা, ধুয়ে দিব না।